সূরা ইখলাস এই নিয়মে ৩ বার রাতে পড়ুন। আর এইভাবে সূরা ইখলাস পড়লে অল্প দিনে রিজিক ও কোটিপতি হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আমি সূরা ইখলাসের কথা বলবো। সূরা ইখলাস কোরআনের ক্ষুদ্র সূরাগুলোর অন্যতম। সূরা কাউসারের পর এই সূরাই সবচেয়ে ছোট। সূরা ইখলাস পবিত্র কোরআনের 112 নম্বর সূরা। ইখলাস অর্থ হলো গভীর অনুরক্তি, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য, ভক্তিপূর্ণ উপাসনা। এই সূরা হিজরতের আগে মক্কায় প্রথম যুগে অবতীর্ণ হয়। সূরাটি সূরা নাসের পরে। সূরা ইখলাসের আয়াত হলো 4, রুকু সংখ্যা 1টি। ইখলাস বলা হয় শিরিক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর ওপর নিরেট বিশ্বাসী হওয়াকে। এই সূরার মর্মার্থের ভিত্তিতে নামকরণ করা হয়েছে সূরা ইখলাস। কোরআনের 3 ভাগের 1 ভাগ। আবু সাঈদ আল খুদরি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন, অতঃপর সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়টি অবহিত করা হয়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার কুদরতে হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের 1/3 সমান। বুখারী শরীফ 5013 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, এই সূরার অনেক ফজিলত রয়েছে। ফজিলত বলে আপনাকে শেষ করতে পারবো না। তো প্রিয় ভাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একবার এক সাহাবী বললেন, হে আল্লাহ রসুল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী 774 নম্বর হাদিস। সূরা ইখলাস দারিদ্র দূর করে। সাহাল ইবনে সাদ সাইদি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে যে এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দারিদ্র্যের অভিযোগ করে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে ফিরবে তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র্য দূর হয়ে যায়। তো এতটুকুন আপনাকে বলবো যে যখনই আপনি ঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন আর তারপরে একবার সূরা ইখলাস পড়বেন। এটি আমার কথা নয়, এক সাহাবী আমল করার ফলে তার দারিদ্রতা জীবন থেকে দূর হয়ে যায়।
প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলেছি, সূরা ইখলাস পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়, অভাব দূর হয় বলে বিশ্বাস করা হয়। আল্লাহর ভালোবাসা লাভ, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে সে আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করবে। কোরআনের এক তৃতীয় অংশ পাঠের সওয়াব, একবার সূরা ইখলাস পাঠ করলে কোরআনের এক তৃতীয় অংশ পাঠ করার সওয়াব পাওয়া যায়। এবং যে ব্যক্তি 10 বার নিয়মিত মাগরিবের পরে বা ফজরের পরে পাঠ করবে দিনে রাতে, তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবেন। তো অনেক ফজিলত আছে, এতটুকুন আপনাকে বলবো, সূরা ইখলাস ৩ বার পাঠ করবেন, তাহলে কোরআন খতম এর সওয়াব পাবেন ইনশাআল্লাহ। নিয়মিত রাতের বেলাতে যখন ঘুমাতে যাবেন তখন আপনি কি করবেন, ৩ বার পড়বেন, একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, আর মাগরিবের বা ফজরের পরে 10 বার পড়বেন। আর যখনই আপনি ঘরে প্রবেশ করবেন সালাম দিবেন আর একবার সূরা ইখলাস পাঠ করবেন। আরেকটি কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন, চাইতে থাকবেন, না পেলে হতাশ হবেন না। আরেকটি কথা আপনাকে বলবো, সেটি খুবই গুরুত্বপূর্ণ কথা, যে সময়কে কাজে লাগান, আল্লাহর প্রতি অগাধ ভরসা রাখেন নিজের জীবনের চেয়েও। সময়কে কাজে লাগান আল্লাহর নাম নিয়ে, তাহলে কারো কাছে কখনো হাত পাততে হবে না। আর আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর কাছে দোয়া চান, ইনশাআল্লাহ আপনার আমল যদি কবুল হয় দারিদ্রতা দূর হবে।